স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এলাকার আসাদুল কামাল, এদের সাথে কোনো পরিচয় নেই, যোগাযোগ নাই। এই সবাই গেলে কি তাদের দরজা খুলবে? যার সাথে পরিচয় আছে গেলেই তার সাথে welcome, আহলান সাহলান, আসো, খোলা আছে। এশকে রাজস আহে সামা নাই নাবুদ, এশকে রাজস আহে দরমা নাই নাবুদ। আল্লাহর কিছু বান্দা আছে, বান্দি আছে, তা আল্লাহর সাথে খুব তাদের সম্পর্ক ভালো, এমন ভালো, তা যখন হাত উঠে ফেলায় তখন ওই হাতের সাথে সাথে মালিক জবাব দিতে থাকে, লাব্বাইকা ইয়া আবদি, এই বান্দা খুব কাছে আছি, কি চাও বলো, কি চাও তুমি বলো। কিছু মানুষ এরকম আছে, তারা গভীর রাতে হাত উঠাইলে মায়ানে আশেক মাসুক কেরম দিস কিরামান কাতিবিরাম খবর নিস। এমন বান্দাও আছে পৃথিবীতে। এটা তো আপনাদের এদেশ, তো আমার উস্তাদের দেশ, আমি খুব কাছে আপনাদের। চাটখিল থানা এখন, আগে ছিল রামগঞ্জ থানা, এখন চাটখিল থানা হয়েছে, পাকিস্তান বলে রামগঞ্জ থানা। সেখানে দশগড়িয়া আর সাতখিলের মাঝামাঝি যেটা গ্রাম আছে, ঘাটলাবাগ, কেশুরবাগ, আমি ওখানে 4 বছর পড়ছিলাম শুরুর সময়। ওখান থেকে ওলামা বাজার হয়েছিলাম। তো ওস্তাদের দেশের মানুষ আপনারা, আমার পীরের দেশের মানুষ আপনারা, আপনাদের সাথে কথা বলতে তো ডর লাগে, কি বলে কথা বলবো। কিছু বান্দা বান্দি এমন আছে পৃথিবীতে, তারা রাতে যখন কিছু আলোচনা শুরু করে একজনের সাথে, এত লোকের সাথে না, একজনকে আসে মানে যখন আলোচনা শুরু করে ওই মালিক তখন এত সুন্দরভাবে তার সাথে ব্যবহার করে আসছে মালিকে, কি দুইজনে বলতেছে, কি চলতেছে কথাবার্তা, এই যে দুইজনে লেখে, আবার দেখে দুইজনে না, ডান পাশে কে কেরামান কাতিব, মায়ানে আসে কো মাসুক কেরম দিস কিরামান কাতিবির আহাম খবর নিস। কি যে চলতেছে দুজনের মধ্যে, একজন মালিক, একজন মামলুক, একজন আবেদ, একজন মাবুদ, একজন আহকামুল হাকিমিন, একটা আপনার মতো আপনাদের মতো একজন খাস বান্দা, তার সাথে কথাবার্তা চলছে, ইয়ারা পিয়ারা এক ফেলি মাফ করে দিয়ে আমারে। ওই সময় এমন কিছু হয় যেটা নাকি দুই পাশের ফেরেশতা লেখে লেখে যে কেরামুল কাতিবিন, ওরাও জানে না কি চলতেছে, ওরাও জানে না কি চলতেছে। হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ওই এলাকার লোকদেরকে বললেন, তোমরা দোয়ার জন্য আসছো, কার কাছে? তোমার কাছে আসছি। কার কাছে করব? ওই যে আল্লাহর কাছেই তো দোয়া করব, আর কার কাছে করবো? বলছে ওই মালিকের সাথে আমার বেশি ভাও নাই। কেমন মানুষ দেখেন, উনি বাইতুল্লাহ শরীফের গিলাপ ধরে কান্ত, মাই তালেবে মাওলা হো মেরি ইশকে নিরালা, जुमला जहां जिसकी तजल्ली से उजाला। মারা খোদার গিলাপ ধরে কাঁদত। আর তিনি বলেন আল্লাহর সাথে আমার বেশি যোগাযোগ ভালো নেই। मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, कैसो के मानिंद नहीं आशिक लैला, दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी হাশিমি মুত্তালবি ने। উনি বাইতুল্লাহ ধরে কান্ত কান্দাকাটি করত। উনি বলে তার দেশের লোককে, ভাব বেশি নাকি? বলে না না, তোমার দোয়া করতে হবে, দেশের অবস্থা খুব খারাপ, তার থেকে এখন বেশি খারাপ হবে। ওই সময় তো দুর্ভিক্ষে বৃষ্টি বাদল নাই কে, খরার খারাপ। এখন তো সারা দুনিয়াই কলেরা হয়ে গেছে গা, বসন্ত হয়ে গেছে গা, কালো জ্বর হয়ে গেছে গা, সবাই সারা দুনিয়া এমন একটা অবস্থা। এই 2-2.5 বছর গেল, নবী আলাইহিস সালাম কি বলছে আমরা কিছুই মানি নাই আমরা। আল্লাহ রাসূল বলছেন আসো হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজে আসো। এই নামাজে আইসা আমাদেরকে দূরত্ব পয়দা করছি, দুই হাত ওখানে দুই হাত ওখানে, উত্তর দক্ষিণে লাগাই দিছে, দূরত্ব পয়দা করে দিছে। এবং শুরু শুরুতে করুন না, শুরু শুরুতে মসজিদে আইসা মুখে নাই দাড়ি, খায় বিড়ি, এমন কম বক্ত ওরা করলে 12 জনের বেশি, আপনাদের এলাকায় হয়েছে কিনা জানি না, ঢাকা আমাদের এলাকায় হয়েছে 12 জনের বেশি রমজান শরীফ সামনে তারাবিতে আসতে পারবে না, 10 জনের বেশি জুমাতে আসতে পারবে না। তো ভরাই জায়গা বন্ধ হয়ে গেছে। আমাদের মধুপুর মসজিদে মাদ্রাসা বন্ধ, মাদ্রাসা মসজিদে আসছে 700-800 লোক জুমার নামাজ পড়তে আসছে। তা আমি নেতাকে ডাকলাম, আসো তোমরা কাছে আসো। এখন 12 জন রাইখা বাকি কোন 12 জন রাখবা মসজিদে নামাজ পড়া লেগা, আর বাকি সবটি বের করে দাও। আমার কাজ হইল হাইয়া আলাস সালাম, মুয়াজ্জিনের কাজ, আমি মুয়াজ্জিন, হাইয়া আলাল ফালাহ। আর তোর কাজ হইল তোদের কাজ মসজিদ থেকে বের করে দেওয়া। কাকে বের করবি? বের করে নিয়ে যা।
একটাও সামনে আসে নাই, একটাও সামনে আসে নাই। আমি খুল্লুম খোলা বলতাম, লা দোয়া, সোয়াসি কোনো রোগ নাই, সোয়াসি বলতে কোনো রোগ নাই, ডাক্তাররা বলে সোয়াসি গেছে। সমস্ত ডাক্তারদের ডাক্তার আপনার আমার ইমাম নবী, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি বলছে? লা আদওয়া ওয়ালা তিয়ারা ওয়ালা হামাতা ওয়ালা সাফার। আদওয়া আমাদের কিচ্ছু নেই। ঢাকায় আমাদের নাম বললে সবাই চিনে ফেলবেন, বহুত বড় ধনী, হাজার হাজার কোটি টাকার মালিক সে, তার করোনা হয়েছে। এখন সে আমেরিকার থেকে, অস্ট্রেলিয়ার থেকে, ইউরোপের থেকে ডাক্তার ভাড়া করে নিয়ে আসছে, আমার অসুখটা ভালো করে দাও, আমার ব্যথাটা দূর করে দাও, করোনার থেকে বাঁচাও আমারে, আমার সম্পত্তি যা আছে অর্ধেক দিয়ে দিব। কত হাজার কোটি টাকার মালিক, ও জানে, আল্লাহ জানে। ওর কাছে হিসাব কিতাব লেখা, নাম করে সবাই চিনবেন, নাম বাদও হয়তো চিনে ফেলাইতেছেন, কিন্তু ওরে সারে নাকিয়া। কিন্তু কোন আপনাদের এই এলাকায় কোন মুসল্লি করোনা ধরছে? এলাকায় করোনা মারা গেছে আপনাদের এলাকায়? করোনা কোথায় আসলো? তারা দেখাই তো টিভির পর্দাতে, এত হাজার আজকে করোনা হয়েছে, এতটি মারা গেছে, 40 জন 50 জন দেখাই তো মারা গেল, এত হইল, এত ভালো হইল, মারা কোথায় গেল? আপনাদের কেউ মারা গেছে কেন? আমাদের ওখানেও যায় নাই। তো কোথায় মারা গেল? তার ধোকা। বেদিনদের, কাফের মুশরিকদের, ইহুদি নাসারা খ্রিস্টানদের একটা চক্র ছিল সারা বিশ্বের মুসলমানকে অশান্তিতে রাখার জন্য। করোনা বলতে কিচ্ছু নাই, কিছুই নেই করোনা বলতে। আর ধরলে দুই একটা এমন ধরা ধরছে, আমাদের পাশেই পদ্মা নদী, এই যে মাওয়া মহাসড়ক হইল, মাওয়া মহাসড়কটা পদ্মা পার হইতে, পদ্মা ব্রিজ পার হইতে বাংলাদেশের ভিতরে এমন রাস্তার কোথাও এখনো হয় নাই। সবচাইতে বেশি রাস্তা সুন্দর করলো পদ্মাতে। আমি বলতাম পদ্মাতে বড় বড় মাছ পাওয়া যায়, বড় ইলিশ পাওয়া যায়। এখন সময় এখন বন্ধ ছিল এক মাস, আগামীকাল পরশু দিকে আবার খুলে দিবে। বড় বড় ইলিশ পাওয়া যাবে, বড় বড় বোয়াল, বড় বড় কাতল, বড় বড় রুই, বড় বড় মাছ পাওয়া যায়। এই পদ্মার বড় বড় মাছের মতন নাপাক কামাই, কালো টাকার কামাই, এগুলি বড় বড় কিছু নেতাকে ধরছিল, সরকারের কর্তৃক একটা মন্ত্রী ধরছে, আর কালো টাকার কামাই কয়েকটা বড় বড় লোক ধরছে, হাজার হাজার টাকার মালিক করোনা ধরছে, রক্ষা পায়নি। কিন্তু কোনো নামাজিকে কোনো ধরনের, কেলে দৌড় বাজিরে। সরকার ডাক্তাররা আমাদেরকে একটা নিয়ম নীতি শিখিয়ে দিছে যে তোমরা মাস্ক পরবা, মাস্ক পরছি না আমরা সবাই তো পরছি, মাস্ক পরে মসজিদে যেতে হবে, অফিস আদালতে এন্ট্রি নাই, মাস্ক পরা না, এগুলো ছিল না। আচ্ছা, তাহলে মাস্কে কি করছে? নাক বন্ধ করছে আর মুখ বন্ধ করছে। এখন ডাক্তাররা কি বলে? ঘরে যেয়ে কিন্তু মাস্ক পরেও না, তো বাইরে তো এমনি পড়তে হয়, ধুলাবালির জন্য পড়তে হয়, ঘরে যেয়ে পড়বা না। এটা এমনও দেখবেন আপনি, এই নাক আর মুখ যদি বেশিক্ষণ বন্ধ থাকে, নাকের ভিতরে যা বাইরে হয় এটা আরো দুর্গন্ধ বাড়তে থাকে, মুখের থেকে যা বাইরে হয় এগুলো দুর্গন্ধ বাড়তে থাকে, এটা আরো বেশি করোনা ধরবে তাই। তাহলে আপনি যে মাস্ক পরাই দিলেন নাকের মুখের মধ্যে, করোনা কি কেউ দেখছে? কোনো ডাক্তারে দেখছে? কোনো হুজুরে দেখছে? কোনো মন্ত্রী দেখছে? কেউ তো দেখে নাই। করোনা কি কালো না সাদা, কত লম্বা কত পাশ, কেউ দেখছে? দেখে নাই। করোনার ডরে মুখ বন্ধ করছে, নাক বন্ধ করছে, কান দুইটা তো খোলা, খোলা না? কানে ছিদ্র দুইটা, চোখের ছিদ্র তো খোলা না? খোলা তো সব। তাই যদি নাকি কোনা নাকটা ঢুকতে পারে, মুখটা ঢুকতে পারে, এই দুটো বন্ধ, এই কোনা তো কানটা ঢুকতে পারে, এই কোনা তো এই চোখটাও ঢুকতে পারে, ঢুকতে পারে না? আপনার হাজবেন্ড খুলে আমি বলতাম সেইখানে, তো মনে করেন আমরা তো বাংলাদেশ লঙ্গি পরি, আমরা পায়জামা তো বহুত কম পরি, লঙ্গি তো পরি, নিচে তো সব খোলা, নিচে সব খোলা না? তাহলে ওখানে কোনো ঢুকলে ডাক্তার সুই দিব কেমনে? এশকে রাজস আহে সামা নয়ন এশকে রাজস আহে দরমা। দারণ মারণ লাগবে না, মালিকের সাথে যোগাযোগ ভালো থাকলে হাইসা বলতেছে আমার লোক ভালো নেই কা, ওরা বলতেছে না তোমাকে দোয়া করতে হবে, তুমি দোয়া করবা, আমি দোয়া করবো কার কাছে? আল্লাহর কাছে করবা। কার লোক যোগাযোগ ভালো না, কাই বুঝি না দোয়া করো, কাই বিশ্বাস করস না, বিশ্বাস করস না, আমার সাথে অবস্থাটা ভালো না, তোরা কি বিশ্বাস করস না? এরকম করতেছে। তো বলছে কি আমরা গামছা গামছা ব্যবহার করি না, গামছা গোসলের সময় গামছা, হ্যাঁ একটা গামছা নিয়ে আস। এক মুরিদকে বলছে, যারা আসছে ওদেরকে বলছে একটা গামছা নিয়ে আসছে, এরকম নিয়ে আসছে গামছা। একটা গামছা ধোয়ার পানি তো খুঁজলে একটু পাওয়া যাবে। গামছাটা ধুইছে, একটু পানি যেখানে থেকে আনছে, ধুইয়া গামছাটাকে রোদে দিচ্ছে, রোদে দিয়েছে, কোনো ডাক নাই, খোঁজ নাই, কিছুই নাই। গামছাটা রোদ দিছে আর মুসলধার বৃষ্টি শুরু হয়ে গেল।
হাইসা বলতে, এই দেখছ আমার সাথে ভাবনা যে দেখছ দেখছ তোরা আমার সাথে এরকম শত্রুতা ওই মালিকের লগে শত্রুতা। দেখো আমার গামছাটা পানির কত অভাব, কষ্টে ভিজাইলাম, সেটা শুকাইতে দিল না, গামছাটা শুকাইতে দিল না। আমার সাথে কত ব্যবহার, আমার কথাই শুনে না। ওরা বলতেছিল কি, এই হাজি এমদাদুল্লাহ, এরা কাছের লোক তো, তোমার কথা শুনুক আর না শুনুক আমাদের কাম হয়ে গেছে। আহে সামা নাই নবুত এসকে রাজস আহে দারুম। হাইসার নাই। উনি কালো জুতা পরতেন না, পায়ে দিতেন না কালো জুতা। বাদব বানসিব, বেয়াদব বেনসিব। উনি কালো জুতা পরতেন না। ওনার খোলাফারা এলেমের জাহাজ বাহারুল উলুম ফকিহুন নফস হযরত রশিদ আহমদ গগন, ওনার খলিফারা দারুল দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতবি, ওনার খোলাফাদের মধ্যে হাকিমুল উম্মত হযরত থানবী। তো ওনারা কোন সময় জিজ্ঞাসা করছে, হাজী সাহেব হযরত আপ কেমন কালো জুতা পড়তে? আরে কেন কালো জুতা কেন পাইতেন? ফতুয়া জিজ্ঞাসা করবা না, আমাকে ফতুয়া জিজ্ঞাসা করবা না। একটা হলো ফতুয়া, একটা হলো তাকওয়া। একটা কি ফতুয়া, একটা তাকওয়া। ফতুয়ায় বলবে কি, আমার বাড়ি আপনার বাড়ি, আপনার বাড়িতে আপনি, আমার বাড়িতে আমি, সীমানায় কোনো কাটা গাছ না লাগানো, কাটাক্ত গাছ সীমানা না লাগানো, এই কলা গাছ না লাগানো, বাঁশের জার না লাগানো। বাঁশের জার কিন্তু মাটির তল দেয় বহুত দূরে জায়গা, কলা গাছের বহুত দূরে জায়গা, সীমানা আপনার এইটা আপনি লাগাইতে পারেন। যে কাটা গাছ যদি এখানে লাগান, আরেক বাড়িতে যাবে, কাটা পড়বে, রাস্তায় পড়বে। ইজায় মুসলিম হারাম, মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। যে বলছে সীমানাতে কাটা গাছ লাগাইবে না, সীমানাতে এই কলা গাছ লাগাইবে না, কলা গাছ 2-4 মাস বাদই আরেক বেঁচে আবার উঠে যাবো গা, বাঁশের যাওয়া লাগাইবে না। এটা তাকওয়া। আমার ঘরে আমি লাগাবো, এটা ফতোয়া দিবে, জায়েজ কি তাকওয়া কি বলবে? মানুষের কষ্ট পাবে, লাগাইবে না। হাইসা বলতেছে ইমাম গঙ্গোহীকে, এ রশিদ ফতোয়া চাইও না। না মন তো বুঝে না, কইটি ওরা দোষে কেন আপনি কালো জুতা পায়ে দেন না? বলতে হবে ফতোয়া, আমরা ফতোয়া দিব না, কিন্তু বলতে হইব। তো সে বলছে, দেখো মেহানি বাবু ওমানিতে বসা বলছে, আমার আল্লাহর ঘরটা, আমার আল্লাহর ঘর, যেই ঘরটা দেখার লেগে সবাই মনে তো পাগল। আমার আল্লাহর ঘরটা ইটাগুলো কালার, উপর দেওয়া যে গিলাপটা সেটা কালার, আর বেশি কালার। আমার আল্লাহর ঘরটা গিলাপ, কালো গিলাপ দা ঢেকে রাখছে কাপড় দিয়া। আমি এমদাদুল্লাহর পায়ে সে কালো জুতাটা থাকবে কেমনি মেনে নিই আমি? হ্যাঁ রশিদ ফতুয়া সবখানে চলে না, তাকওয়া তাকওয়া চলে। আর তাকওয়া হাউ না, তাকওয়া এখানে থাকে। যদি তাকওয়া আইসা যায়, সে জমানার কুতুব, তার দ্বারা কোনো গুনাহ হবে না। আর গুনাহ হইয়া যায় লগে লগে তওবা নসিব হবে। তওবার দরজা খোলা আছে। আল্লাহ আমাদের তওবা নসিব করে, আল্লাহ তাআলা আমাদেরকে তওবা নসিব করে। আফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আপনি দূরে যাওয়া লাগবে না, মালিক পাওয়ার জন্য আপনার ভিতরেই পাওয়ার ফ্যাক্টরি আছে, আপনার ভিতরেই আছে। দূরে যাওয়া লাগবে না মালিক পাওয়ার জন্য, মালিক আপনার ভিতরেই আছে, তালাশ করে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তালাশ করো। এই আয়াতের মধ্যে আল্লাহর খাস বান্দা, আল্লাহর খাস বান্দা শেষটাতে দোয়া করত এই আয়াতের উপরে, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। এ মালিক, আমার ভিতরে কিছু ঢুকে গেছে গা, আমার ভিতরে কিছু ঢুকছে, এগুলো বাইর করে দাও। কি ঢুকছে? খাজা পিন্দা রাতকে দাঁড়াত হাসলে হাসলে খাজা বজুস পিন্দার নিন। আমি অমুক, আমি অমুক, এটা ঢুকছে, এটা বের করে দাও। এটা বাইর করে দিয়ে আমার ভিতরে তোমাকে দেখতে দাও। কারে বলতেছে এটা? ডাইরেক্ট মালিকের। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর। আমার ভিতরে আমিত্বের ভাব ঢুকে গেছে, আমি অমুক এই সে ঢুকছে, এগুলি বের করে দাও, বের করে দাও, বের করে দাও। ভাই কইরা আমার ভিতরে তোমাকে দেখতে দাও। তার কত দাবি, তো ভিতরে তো দিল আছে এখানে, দিলটা কত বড়, কলবুল মুমিনিনা আর শুনলা সুফিয়া কেরামের কথা। এটা মুহাদ্দিসিন কেরাম এই রেওয়ায়ত দিয়ে কবুল করতে চায় না, সুফিয়া কেরাম মাসালা কি, মোমেনের দিল, বান্দায় মোমেনের দিল আর সে আদিমের কোথাও মালিকের জায়গা হয় না, এখানে জায়গা হয়। বান্দা কত বড় দিল, কত বড় দিল। আমরা সবাই লোকের দিল আছে না? আপনারা ঢাকা গেছেন তো, মতিঝিল গেছেন না? এখন একটু দেখেন তো মতিঝিলের বিল্ডিংগুলো, বাংলাদেশ ব্যাংকটা আপনার ভিতরে আছে না? না নাই?
আপনি হজে গেছেন, মক্কা শরীফ এখন ভিতরে আছেন, এখানে মদিনা শরীফ ভিতরে আছে না, তাইফের শহরটা ভিতরে আছে না? আমি তো আমেরিকা বহু যাই, আমেরিকাতে ওই টুইন টাওয়ার যখন ভাঙে তখন আমি আমেরিকাতে টুইন টাওয়ার ভাঙে, এখন থাকার মতো না, এরকম চেহারা থাকলে এই তো চলে আসবো। কোথায় আসবো? দেশে আসবো। তো আমেরিকার থেকে আসছি সিঙ্গাপুর, সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে, সিঙ্গাপুর বড় এয়ারপোর্ট, চাঙ্গি এয়ারপোর্টে আমার কিছু ছাত্র আমাকে এয়ারপোর্টে গেছে, আমি নামছি পরে আমেরিকার থেকে আইসা সিঙ্গাপুরে, অন্তত 20-25 জন লোক হবে আমাকে ঘেরাও করছে দেখার লেগে, দেখতেছে বলতেছে এইটাই ওসামা বিন লাদেন। আমার দাড়িগুলি লম্বা তো, আবার দেখা বলে ওসামা বিন লাদেন একটা পাগড়ি পরা থাকতো, আমারও পাগড়ি ছিল তো সব থাকে। চাঙ্গিতে নামছি পরে চাঙ্গি এয়ারপোর্ট সিঙ্গাপুরে নামছি দিয়ে কয় আমাকে ঘেরাও করছে, এইটা হইল ওসামা বিন লাদেন। আমি যে ওখান থেকে আমেরিকাতে চলে আসলাম, সিঙ্গাপুর নামছি, এই অবস্থা। তা আমাকে ছাত্ররা নিয়ে গেছে, বাসায় নিয়ে গেছে, বাসায় থাকলাম। মসজিদ ওখানে আছে, তো সে মসজিদে গেলি খালি আমার দেখে খালি ওসামা ওসামা ওসামা, তা কি মুশকিল। তারপর চলো সাথীদের বললাম, ছাত্রদেরকে আমাকে মালয়েশিয়া নিয়ে যাও, মুসলমান দেশ, সিঙ্গাপুর কাফের দেশ, কাফের এক দেশ থেকে আসছি আরেক দেশে ঢুকছিলাম, খালি এটা ওসামা বিন লাদেন। তা আমাকে চলো মালয়েশিয়া যাইয়া, তোটা আমার ভাইয়ের দেশ, মুসলমান দেশ, তো মালয়েশিয়া গেছে। বড় মসজিদ আছে, শাহ আলম মসজিদ, বড় মসজিদ মালয়েশিয়াতে, চার মিনার বড় মসজিদ, ব্রিটিশ না মুঘল আমলের মসজিদ, বহুত আগের মসজিদ। সেখানে যে নামাজ পড়তে গেছি, বেড়ে আসতেছি, এই ছোট বাচ্চা, এই ছোট ছোট বাচ্চা ওদিকে কয় আকু ওসামা বিন লাদেন। আমার বলে ছোট বাচ্চা, ছোট বাচ্চা, তুমি কি ওসামা বিন লাদেনের ভাই? গে আল্লাহ, এইটা তুই আইলাম আমেরিকা থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া, এখন আর কোনো দেশে আমার মতো লোকের জায়গা নেই, মার দেশে জায়গা। মার দেশ কোন দেশ? বাংলাদেশ। এখানে জন্ম হয়েছে, বাংলাদেশে চলে আসছে। ওই সময় আমি ওখানে ছিলাম, তামসাগুলো দেখছি কি করছে ওরা, কি করতেছে বর্তমান। সমস্ত কাফেরদের একমত, সমস্ত কাফের একমত, এক চোখ, মুসলমানকে দেখে না, শুধু ওদেরকেই দেখে ওরা। মুসলমান কেন দুনিয়ার তরে খতম হয়ে যেতে পারে এই চিন্তাই ওরা করে। এই করুণাও ওদের একটা চিন্তাধারা।
কোন আল্লাহর পক্ষ থেকে এমন গজব আল্লাহ দিবে না মুসলমানকে। ওদেরই একটা বানানো চিন্তাধারা ছিল, সারা বিশ্বের মুসলমানকে শেষ করছে ইমান আমল দিক দিয়া, আবার আল্লাহদের সুন্দর করে দিছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আল্লাহ রসুলের সুন্নত তরিকার মধ্যে চলার তৌফিক দান করে। হাদিস দিল বড়, কত বড়। আমি তো টুইটার দেখতেছি এখন, মসজিদ নববী এটার দিলের ভিতরে, বাইতুল্লাহ দিলের ভিতরে, সিঙ্গাপুর, মালয়েশিয়া, জাপান, কোরিয়া, ওই ইউরোপের মধ্যে যত জায়গায় গেছি, তাহলে কানাডা, আমেরিকা, সব এটার ভিতরে। তো দিল তো এটা এতটুকু না, কিন্তু সব কিন্তু এটার ভিতরে আছে। যে যেখানে গেছেন ভিতরে আছে না। আপনার দিল কত বড়, এই দিলের মালিক কে? এই দিল যদি পরিষ্কার করা যায় তো বাস সে অলি হয়ে গেছে গা, সাফ হয়ে গেছে গা। আল্লাহ তাআলা আমাদের দিল সাফ করার তৌফিক দান করে। দিল এত বড়, আল্লাহ রাব্বুল ইজ্জত বলে ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তালাশ করো, ভিতরে তালাশ করো, পেয়ে যাবে গা।